তো নমস্কার, শুভ সকাল বন্ধুরা। শুভ সকাল আর নেই, এখন বেলা হয়ে গেছে অনেক, 10টা, প্রায় 10:30 বাজতে যায়, 10টা 20 আমাদের ঘড়িতে। সরি, মানে আমাদের ঘড়ি 15 মিনিট ফাস্ট আছে। তো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। আসলে ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারিনি এই কারণেই, রাত্রিবেলা কালকে সারা রাত্রির ঘুম হয়নি, মেয়েটা সারা রাত্রি খালি কেঁদেছে, 10 মিনিট করে ঘুমায় আর কান্না করে। এখন ভাত বসাবো, চালটা নিতে এসেছে, রান্না বসাবো আর কি। সকালবেলায় জল মুড়ি খেলাম আমরা, আজকে আর রুটি ফুটি কিচ্ছু করিনি, একদম ভালো লাগছে না কিছু করতে। রাত্রিবেলা ঘুম না হলে না কেমন যেন শরীরটা লাগে, এনার্জি লাগে না কিছুতে। তো রুটি ফুটি করলাম না, এখন রুটি খেলেই আবার 12:30 1টার সময় ভাত খাওয়া হবে, তখন খাওয়া যায় না। এমনিতেই আবার দুদিন ধরে গরমটা পড়েছে খুব, তো সেই জন্য আর কে করবে রুটি ফুটি, করলেও খাবে না কিছু না, একখানা রুটি খাবে, ওইসবের ঝামেলার জন্য কিছু করলাম না। আর মেয়েটার যে কেন এরকম হচ্ছে কে জানে। যাই হোক, এদিকে কাজকর্ম সব সেরে নিয়েছি, স্নান টান করেছি, করে আমি একটু জলমুড়ি খেলাম, খেয়ে এই ভিডিওটা এখন যখন শুরু করি। আর ফোনে সকালবেলা থেকে চার্জও ছিল না। তো বাবা গেছে বাজারে, মাছ নিয়ে আসবে বললো। আর দেখি আমি একটুখানি বাড়ির থেকে শাক তুলবো, কটা কলমি শাক টাক হয়েছে এদিকে, কলমি শাক হয়েছে, একটু কলমি শাক তুলবো, ডাঁটা শাক আছে তুলবো। বললো ঘাস মরা তেল দিয়ে দেবে, তো শাকগুলো তো নষ্ট হয়ে যাবে। পাঁচমিশালি শাক একটুখানি। কুমড়ো গাছের গোড়ার থেকে কিছু শাক তুললাম, এই যে কুমড়ো পাতা, কটা লাউ পাতা, ছেঁচি শাক, এই শাকগুলো চেনেন কিনা জানি না, নোটে শাকের মতন। এই যে কটা ছেঁচি শাক, আর একটা শাক আছে, এই যে এই শাকগুলো। তো পাঁচমিশালি শাক তুলেছি, শাকের কথা শুনে ওর বাবা রেগে যায়, শাক আমার খুব ভালো লাগে খেতে। তো তুলেছি, আবার তুলবো এই দিক দিয়ে কটা। ওদিকে মানে আমি ভাবিনি যে শাক কটা পাবো, ওই জন্য আর ফোনটা নিয়ে যাইনি সঙ্গে করে। তো এখান থেকে কটা শাক তুলে নেবো, কটা ডাঁটা পাতা তুলে নেবো। কি করছিস রে? এই বুনুকে প্যান্ট পরা। ডাঁটা পাতাগুলো সব ফুটো ফুটো হয়ে গেছে। হ্যাঁ, তো ফুটো ফুটো পাতা নিতে ইচ্ছা করে না। এই গাছটা থেকে কটা তুলে নি। বেগুন ধরেছে একটা।
বেশি লাগবে না, এক মুঠ মতন শাক হলেই হয়ে যায়। এই দুষ্টু, এখানে খারকোল পাতা হয়েছে কতগুলো, আবার একদিন তুলে বাটা করা যাবে। এই পাতাটা রেখে দিয়েছি একজনের জন্য, তাকে বেটে খাওয়াবো সেই জন্য রেখেছি। রাখি। তো দেখুন শাকগুলো তোলা হয়ে গেছে আমার, ধুয়ে নেবো, ধুয়ে তারপর কাটবো। একটু মাটি ফাটি লেগে আছে তো, যে কটা কলমি শাক সব বাড়ির থেকে এক মুঠ করে এক মুঠ করে তুললাম। ডাঁটা শাক, লাল শাক, কুমড়ো পাতা, তারপর এটা এক ধরনের নোটে শাক, আর এই যে লাউ পাতা, বিভিন্ন ধরনের শাক। এই কটা হলেই হয়ে যাবে আমাদের একটুখানি ভাজা। তো ভাবছিলাম ছেলেকে একটুখানি বাজারে পাঠায় কলমি শাক নিয়ে আসবে একাটি। তারপর ভাবলাম যে দেখি সামনে থেকে যদি দু চারটে পাই তাহলে আর পাঠাবো না বাজারে। তারপর ওর বাবা গেছে বাজারে, কি নিয়ে আসবে আমি জানি না। আপাতত এই শাক ভাজা আর আমের চাটনি করে রাখি, বলেছে মাছ নিয়ে আসবে, তো আনুক দেখি। তা মোটামুটি আমার এই একবেলা খাওয়ার মতন শাক হয়ে গেছে। এই আর কি আমাকে একটু রোদ্দুরের মধ্যে তুলতে হলো। আগে যদি খেয়াল হতো আমি কালকে বিকেলেই তুলে রাখতাম। চলো শাক ধুয়ে নিই, পরে দেখা হবে।
ভীষণ খিদে পেয়েছে না, খেয়ে দিই।
খাওয়া হয়নি তো?
কি খাবো?
ঠিক আছে দাঁড়াও। এই শাকটায় বেশি ঝালও দিতে পারলাম না, মেয়ে খেতে পারবে না। অত্যাচার, অত্যাচারের সীমা পার, কাজল মাজল ঘেটে নেল পালিশ ঘেটে একাকার। তো মাছ নিয়ে এসছে রুই মাছ, আর এই যে ডিম কতটা, তখন ধুয়ে নেবো। রান্না করতে বসবো, এই আমার পেছনে বসবে, বসে এইসব উল্টো পাল্টা কাজকর্ম করতে থাকে, ভালো লাগে না। ছাতা বাটিটার মধ্যে আমি মাছটা ভেজে রাখবো, রাখলাম, তার মধ্যে গাঠি কচুগুলোকে ভিজিয়ে ভিজিয়ে ধুয়েছে। ওর খিদে পেয়েছে, যা তুই নিয়ে খাওয়া ওকে, যা। দেরি হয়ে গেছে জানো তো রান্না করতে। মাছ ফাছ নিয়ে আসে, তাড়াতাড়ি আনবে না, দেরি করে আনবে, আর হুড়োহুড়ি লাগবে। এই মাছ নিয়ে এসছে, এই যে গাঠি কচু নিয়ে এসছে, গাঠি কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করতে হবে। এদিকে আবার কতটা ডিম, ফ্রিজটাও তো এখন নেই, আমার এই রাখার খুব অসুবিধা, সংরক্ষণ করে আমি রাখতে পারি না।
তো মাছের ঝোল করবো, আদাটা বেটে নেবো, গাঠি কচু দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল করবো। ধুতে হবে আবার, এক জায়গায় রেখেছি, একটু ধোয়া হয়নি। আর এখানে মাছ তো ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে আরও কিছুটা। আর ডিমটা পরে করবো, আপাতত ওই মাছের ঝোল, শাক ভাজা আর আমার চাটনি দিয়ে খেয়ে যাক। বেরিয়েছে আবার আর এক জায়গায় কাজে, আবার অন্য মিল থেকে ফোন করছে, কি করবে জানি না। আর ওইদিকে তো মেয়ের তাণ্ডব, সব সময় চিৎকার চেঁচামেচি, ঘরে কোনো সময় ঠান্ডা নেই, ঠান্ডা পরিবেশ না কখনো। তো আলু কষিয়ে মশলা দিয়ে জল দিয়ে দিলাম, পাতলা ঝোল হবে। আদা জিরে বাটা আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা নেই। এখন আবার মাছের ডিমের বড়ার প্রিপারেশন করতে হবে। দেখি পেঁয়াজ টেয়াজগুলো কুচিয়ে নেব। তো গাছের থেকে লঙ্কা নিয়ে আসলাম, লঙ্কা কুচিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি, মাছের ডিমের বড়াতে দেবো বলে। আর একটু নিলাম আদা আর রসুন, এটাকে বেটে বড়ার মধ্যে দেবো, মানে ডিমটার মধ্যে দেবো আর কি, তাহলে আষ্টে গন্ধটা ছাড়বে না। তো এখানে নুন, হলুদ, আদা রসুন বাটা সব দিয়ে দিয়েছি। এবার দেবো বেসন, অল্পই দেবো, বেশি দেবো না, ব্যাস দিয়ে মেখে দেবো আর কি। এক হাত দিয়ে ইয়ে ধরে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে হয় না, তো মেখে নি, পরে দেখাচ্ছি। তো হয়ে গেল রান্না, মাছের ঝোল আর মাছের ডিমের বড়া। আর ওইদিকে তো দেখালাম চাটনি আর শাক ভাজা হয়ে গেছে। না আবার ভাজছি। হ্যাঁ আয়, আমি ভাতটা বেড়েছে, একটু নিয়ে যা, তাড়াতাড়ি নিয়ে যা। আর মেয়েকে খাইয়ে দেবো, জামা কাপড় কাচবো, তারপরে আমি খাবো। এঁঠো বাসন আছে কিছুটা মাজবো, এখন খাবো না। গাড়ি আসবে কিন্তু, সাইড দিয়ে যেতে হবে। আগে আগে যেও না, আমি ধরতে পারবো না কিন্তু। আগে আগে গেলে আমি তো ধরতে পারবো না তোমাকে। হ্যাঁ, আকাশটা ঘুরঘুর করছে মনে হচ্ছে। হ্যাঁ, চলো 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 চলো, ওইদিকে আর যাবো না, বাড়ির দিকে যাবো। হ্যাঁ, খোঁচা খোঁচা বেরিয়ে যেত জানেন তো। আজকে দুপুরবেলা আমরা রান্না বান্না করেছি ঠিকই, কিন্তু খাওয়া দাওয়া কারোর কপালে জোটেনি। মিঠি এমন কাণ্ড করেছে, মানে ওর বাবা ডিউটি যাবে, খেতে দিয়েছি ছেলেকে মেয়েকে সবাইকে একসাথে খেতে দিয়েছি। মেয়েকে আমি খাইয়ে দিচ্ছিলাম,
বাবা।
মেয়েকে আমি খাইয়ে দিচ্ছিলাম। এবার ওর বাবা শাক দিয়ে খাচ্ছিল।
দিদি ভালো রয়েছে।
প্রথমে মাছের ডিমের বড়া করেছিলাম, শাক ভেজেছিলাম, ওগুলো দিয়ে খেলো।
দাদা দাদি দাদা বাই জোজো আদাম মিঠি মা বাবা কিটু রেওয়া
খেয়ে এবার আমাকে বলছে দাও মাছের ঝোল দাও। এইবার আমি শুধু মাছটা আর ঝোলটা, ঝোল আলুটা খালি তুলে দিতে গেছি। এইটুকু টাইমের মধ্যে আমি ওই যে মাছ ছাড়িয়ে ছাড়িয়ে খাওয়াচ্ছিলাম, মাছের কাঁটাগুলো নিচে ফেলেছি, থালার পেছনে নিচে রেখেছি। ও কি করেছে ওইটুকু টাইমের মধ্যে সেই মাছের কাঁটাগুলোকে নিয়ে মুখের মধ্যে দিয়ে দিয়েছে। দেখছি হাতের মধ্যে দুটো মোটা মোটা কাঁটা, হ্যাঁ, আর খক করে কাশছে। এবার ওর বাবা বলছে দেখো তো কি হলো, খক করে কাশছে কেন? তো এবার কি হলো, কাঁটা খেয়েছিস নাকি? বলছে মুখে কোনো আওয়াজ নেই, চুপ করে বসে আছে। এবার আমি ওর গলার মধ্যে হাত দিয়েছি, দেখছি হ্যাঁ কাঁটা বাজছে তো, মুখের মধ্যে গলার মধ্যে কাঁটা দিতে তো ভয় পাচ্ছি, কাঁটা দিতে বলছে, হাত দিতে তো ভয় পাচ্ছি যদি আরো ভেতরে ঢুকে যায়। তখন ওকে জল খাওয়ালাম, জল খাইয়ে কিছুটা শুকনো ভাত দলা পাকিয়ে বাইরে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে বললাম যে খা, মুখের মধ্যে দিয়ে জল দিয়ে দিয়েছি, বললাম গিলে খা। যেই গিলে খেতে বললাম সঙ্গে সঙ্গে বমি করলো, কাঁটাটা বেরিয়ে আসলো। হ্যাঁ, ওর বাবা তো দেখে মাথায় হাত, খাওয়া দাওয়া তো হলো না, সে মাছের ঝোল ভাত মেখে যেরকম ভাবে দিয়েছি থালার মধ্যে ওরমই থাকলো, খেলো না, মুখে বললো, বলছে শরীরের মধ্যে অস্থির করছে, আমার উপরে রাগ করলো কত, কিভাবে দিলে খেতে, হ্যাঁ কিভাবে খাওয়াচ্ছিলে এইসব।